নির্যাতিত হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। রাজ্যের দিকে দিকে মহিলারা নির্যাতিত হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই খবরদার, জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। বিজেপি রাজ্য নেতাদের উপর তৃণমূল মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই অরাজকতা নামিয়ে আনছো কেন পশ্চিমবঙ্গের বুকে? তৃণমূল মন্ত্রী জবাব দাও। এই পশ্চিমবঙ্গের বুকে অরাজকতা নামিয়ে আনছো কেন তৃণমূল মন্ত্রী? জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। এই বিজেপি আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার। এই বিজেপি আজ নারীরা ধর্ষিত হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
তৃণমূলের ছাত্র নেতা বালাজি মিশ্রের ফাঁসির দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
বিজেপি বিজেপি সব জায়গাতেই নারীরা ধর্ষিত হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
ধর্ষণ হওয়ার পরে ধর্ষণের মূল্য নির্ধারণ করো কেন?
ছাড়তে হবে।
কসবাই ল কলেজে ধর্ষণের প্রতিবাদে বিজেপির আন্দোলন চলছে, চলবে। মানুষের জাগা বাকি, বেশিরভাগ মানুষ জেগে আছে, কিন্তু যারা এখন জেগে ঘুমাচ্ছেন তাদের জন্য বাধ্য হয়ে আজকে আমাদের এই কর্মসূচি করতে আমরা বাধ্য হচ্ছি। আপনাদেরকে জাগাতে এসেছি, আমরা জেগে আছি, আপনারাও জাগুন, জাগুন, রাস্তায় নামুন, প্রতিবাদ করুন, আপনারাও হারিয়ে যাবেন। মনে রাখবেন, আর মাত্র কয়েকদিন, তারপরে এই সরকার কিন্তু নিজের গতিতে নিজের জায়গাতেই যাবে, এরা কিন্তু থাকবে না। তখন এই সমস্ত টিএমসি লুম্পেন না কোথায় বলবো না, শুধু এটুকুই বলবো লাস্টে যে আমাদের সিউড়িতেও দুটি কলেজ দুটিও কিন্তু এই গতিবিধির থেকে বাইরে নেই। কিছুদিন।
তারপরেও এমন পশু তাকে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে।
আজকে সিউড়ি ইউনিটের পক্ষ থেকে রাজপথে নামে আমরা আন্দোলন করছি, যেখানে আমার মা বোন আজকে কেউ সুরক্ষিত নয়, যেখানে কলেজ ক্যাম্পাসে দাঁড়িয়ে তৃণমূলেরই ছাত্র সংগঠনের আজকে সহকর্মী, সে তাদের নেতার দ্বারা ধর্ষিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। শুধু এই ঘটনা নয়, আজকে আরজিকর থেকে আরম্ভ করে পশ্চিমবাংলায় সর্বত্র আজকে তৃণমূলের দ্বারা মায়েরা বোনেরা লাঞ্ছিত, মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়। তারই প্রতিবাদে আমরা আজকে সিউড়ির রাজপথে নেমেছি, যেখানে আজকে কসবার ল কলেজের ছাত্রী তৃণমূলের দ্বারাই, তৃণমূলের নেতার দ্বারাই ধর্ষিত হয়েছে। আজকে রাজ্যের শাসক দল তার সঙ্গে সম্পর্ক নাই বলেছে, আমরা তাকে চিনি না বলেছে। আমরা আপনাদের সামনে অভিষেক ব্যানার্জির সঙ্গে ছবি, আমরা জানতে চাই অভিষেক ব্যানার্জি তো ধর্ষক তোমার কে হয়, কিসের তোমার এত কিসের ভয়? সেই জন্য আমরা রাজপথে নেমেছি। এখানকার সাধারণ সম্পাদক থেকে, জেলা সাধারণ সম্পাদক থেকে, নগর ইউনিট থেকে আরম্ভ করে সমস্ত কার্যকর্তারা, মাতৃশক্তি আজকে রাজপথে নেমেছে মহিলাদের আজকে সম্মান রক্ষার জন্য। আজকে মোথাবাড়ি, কালকে আমার বাড়ি, তার জন্য সবাই একজোট হচ্ছে, সংঘবদ্ধ হচ্ছে, বাংলার মা বোনদেরকে বাঁচানোর প্রয়োজন এসছে।
কলকাতার কসবার ল কলেজের ছাত্রীকে তৃণমূল ছাত্র পরিষদের তিন যে ছাত্র নেতা, তারা যে গণধর্ষণ করেছে কলেজ ক্যাম্পাসের মধ্যে, আমরা তার প্রতিবাদে আজকে প্রতিবাদ এবং অবস্থান বিক্ষোভ করেছি। আমরা চাই এই ঘটনায় যারা যুক্ত আছে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি যাতে হয় এবং তৃণমূল কংগ্রেসের বহু নেতা, বিধায়ক, সাংসদ তাদের সাথে এই নেতৃত্বকে দেখা গেছে। তাই তৃণমূল কংগ্রেস সরাসরি ধর্ষণের সাথে যুক্ত। তাই বাংলায় এই তৃণমূল কংগ্রেস ধর্ষণকে রেজিস্টার করেছে। তাই বাংলার মানুষ চায় এই তৃণমূল কংগ্রেস থেকে মুক্ত হতে। তাই ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সহ রাজ্য নেতৃত্ব কলকাতাতে যখন আন্দোলন করে এই ঘটনাতে নিয়ে, তাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়, তাদেরকে রাত্রিবাস করতে হয়। আজকে কোন রাজ্যে বসবাস করছি যেখানে কেন্দ্রীয় মন্ত্রীকে আজকে জেলে আজকে থাকতে হচ্ছে? আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। অভয়ার কাণ্ড না মিটতে মিটতেই আজকে ল কলেজের ঘটনা, বিভিন্ন কলেজ ক্যাম্পাসের ছাত্রীদের নিগ্রহের ঘটনা, বাংলা জুড়ে নারী নির্যাতন যেভাবে বেড়ে চলেছে, বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে বাংলায় যখন মহিলারা সুরক্ষিত নয়, এই মহিলাকে আর বাংলার মানুষ চায় না। তাই তৃণমূল কংগ্রেসকে যতদিন না আমরা বিদায় দিচ্ছি, ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন চলবে।